বাংলায় আইন শৃঙ্খলা নগ্ন হয়ে গেছে দাবি সুকান্ত মজুমদারের।
সবাই একটু জোরে করতালি করতে হবে।
বাংলায় আইন শৃঙ্খলা নগ্ন হয়ে গেছে। শনিবার রাতে কাঁচরাপাড়ার এক অনুষ্ঠানে এসে এমনটাই দাবি করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
আইন শৃঙ্খলা তো নগ্ন হয়ে গেছে।
প্রসঙ্গত, কাঁচরাপাড়া সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে অপারেশন সিঁদুর বিজয় উৎসব বিষয়ক চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে হাজির হয়ে তৃণমূল নেতা সব্যসাচী দত্তকে তীব্র নিশানা করলেন সুকান্ত মজুমদার। তার অভিযোগ, সব্যসাচী দত্ত ২০০ থেকে ২৫০টা গুন্ডা নিয়ে শিক্ষকদের ওপর হামলার চেষ্টা করেছে। তবে ভারতবর্ষে কোনোদিনও শিক্ষকদের ওপর এই ধরনের হামলার ঘটনা ঘটেনি। তার দাবি, শিক্ষকদের ওপর বর্বরোচিত আক্রমণ করা হয়েছে। আসলে তৃণমূল তো গুন্ডাদের দ্বারা পরিচালিত।
সব্যসাচী দত্তরা ওখানে প্রায় ২০০ থেকে ২৫০ গুন্ডা নিয়ে গিয়ে ওখানে হামলা করার চেষ্টা করেছে এবং যেভাবে শিক্ষকদের উপর অত্যাচার করা হয়েছে, এটা ভারতবর্ষের এ যাবৎকালে আমরা অন্ততপক্ষে ক্যামেরায় এই ধরনের শিক্ষকদের উপর এই ধরনের হামলা কোথাও দেখিনি। বর্বরোচিত আক্রমণ শিক্ষকদের উপর হয়েছে। হতে পারে আরো বড় কিছু হতে পারে। তৃণমূল তো গুন্ডাদের দ্বারা চলে। সমস্ত গুন্ডাগুলোকে নিয়ে গেছিল সব্যসাচী দত্ত। প্রায় ২০০-২৫০ গুন্ডা সেখানে ঘুরে বেড়াচ্ছিল বাইক নিয়ে। গ্রেপ্তার দাবি করে লাভ নেই। গ্রেপ্তার কে করবে গ্রেপ্তার? এই পুলিশের ক্ষমতা আছে নাকি গ্রেপ্তার করার?
প্রসঙ্গত, শিবদাসপুর থানার আতিসারা গ্রামে আম পাড়ার জন্য এক কিশোরকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে বাগান মালিকের বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া, এটা মধ্যযুগীয় বর্বরতার নিদর্শন। ঘটনায় একজন গ্রেপ্তার হয়েছে। এই ঘটনায় একজন নাকি একাধিক জড়িত তা পুলিশকে খতিয়ে দেখা উচিত।
দেখুন, একটা আমচুরিকে কেন্দ্র করে যেভাবে ১৬-১৭ বছরের একটি বাচ্চা ছেলেকে পিটিয়ে মারা হয়েছে, এটা মধ্যযুগীয় ট্রিটমেন্ট। এবং যারা এর সাথে জড়িত, এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হয়েছে বলে আমি শুনেছি। একজন মেরেছে না বহুজন ছিল, তার তদন্ত হওয়া উচিত, প্রত্যেকের উপযুক্ত শাস্তি হওয়া উচিত এবং এর মধ্যে কোনো কমিউনাল অ্যাঙ্গেল লুকিয়ে আছে কিনা সেটাও দেখা উচিত। সেটা আর প্রমাণ কি বলতে বাকি আছে কোথাও? বাকি বাংলাদেশি লোক এসে ৪ বছর ধরে এখানে ইমাম ভাতা পাচ্ছে, মসজিদের ইমাম হচ্ছে, মাদ্রাসার শিক্ষক হচ্ছে, এরপরে আর কি বাকি আছে আইন শৃঙ্খলা কি বলতে? আইন
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ছাড়াও উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির ছিলেন চাকদহের বিধায়ক বঙ্কিম ঘোষ, বারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, রাজু দে প্রমুখ।